ফালমুগীরাতিস সুবহা, ওই ঘোড়া খুব সকালে মালিক তার পিঠে আরোহণ করে যখন হুকুম দেয় দুশ্মনির তাঁবুর মাঝখানে তোর হামলা করতে হবে, প্রচন্ড কুয়াশা, প্রচন্ড ঠান্ডার সময় যদি মালিক হুকুম দেয়, ঘোড়া কোনোদিন কয় না আমার জাম্পার নাই, মাফলার নাই, আমি পারতাম না। মালিকের কথা মেনে প্রচন্ড ঠান্ডা কুয়াশা উপেক্ষা করে দৌড়ায়। কিন্তু মানুষের আরে তোমরা কত বড় নিমক হারাম লক্ষ্য করে দেখো। মুয়াজ্জিন যদি বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো, কিন্তু তোমার অবস্থা দেখা যায় একটু ঠান্ডা কুয়াশা হইলে ল্যাপটা পায়ে মাথায় আরো ভালো করে টান দিয়ে বলে না, নামাজ থেকে এখন আমার ঘুমানি বালা, তুমি ঊর্ধ্ব শ্বাসে দৌড়াইয়া আসো না। যেরকম ঠিক নেই?